আপনার মুখটা দেখে আমার ঘেন্না করতেছে।
হ্যাঁ, ঘেন্না করাই তো উচিত। মানে ভাই একটা জিনিস তোমরা লক্ষ্য করো, মানে চোখের জায়গায় ভাই অন্ডকোষ বিচি লাগিয়ে দিয়েছে। মানে বিচিতে আমার যেন মনে হচ্ছে সাদা রং করে কিছুটা লাল রঙের রং ফং ফেলে দিয়ে চোখে লাগিয়ে দিয়েছে। মানে একটা মানানসই তো ব্যাপার দরকার নাকি? মানে জি বাংলায় যারা এই সমস্ত স্ক্রিপ্টগুলো লেখে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এদের পানের পিক ছুঁড়ে মারো, নয় পানের পিক, না হলে হচ্ছে যে গুটকা খায় গুটকার পিক ছুঁড়ে মারো। কারণ কেন বলছি, গুটকার পিক ছুঁড়ে মারলে যেমন হচ্ছে আমাদের গুটকা আমাদের শরীরে হচ্ছে ক্ষতিগ্রস্ত করে, শরীরকে খারাপ করে, ঠিক তেমনি গুটকা যখন তুমি পিকটা ছুঁড়ে মারবে তখন হচ্ছে ওদেরও মনে হবে যে ওরা কতটা নিচ মানে প্রবৃত্তির হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছে, বুঝতে পারলে তো? নাহলে তুমি একটা জিনিস চেষ্টা করে দেখো, আজকাল আমার এই চোখের জায়গায় যে আমার নিচের মালটা খুঁজে যদি ওপরে লাগিয়ে দিই, আর ওপরের মালটা খুঁজে যদি নিচে লাগাই, এটা কি মানানসই হবে? চোখের জায়গায় বিচি লাগালে মানানসই হবে? যেন মনে হচ্ছে ভাই রবারের বিচি লাগিয়ে দিয়েছে রং করে দিয়ে। মানে এটা দেখার পরে তোমার মা বলছে না এই এপিসোডটা খুব ভালো হচ্ছে। এটা দেখার পরে আমার মা, আমার বউ, আমার দিদি বলছে ভাই, আমার দিদিদের বাড়ি রুটিই হচ্ছে না, আগে এই সিরিয়ালটা সম্পূর্ণ মানে শেষ করছে, তারপরে ভাই আমাদের বাড়িতে রুটি হচ্ছে, আমাদের না খেয়ে বসে থাকতে হচ্ছে ভাই। বলছে এই এপিসোডটা এত সুন্দর হচ্ছে, আর আমার রোস্ট করা ভিডিও থেকে আমার মা বলছে এই ভিডিও তোর খারাপ হচ্ছে। মানে ভাবো একবার ডিপলি চিন্তা করে দেখো তো, জি বাংলা কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে। মানে আলাদাই ভাই, আলাদাই। গাঁজা ফাঁজাকে স্ক্রিপ্ট লিখছে, আর স্ক্রিপ্ট লেখার পরে এই সমস্ত কাজগুলো হচ্ছে, মানে অন্ডকোষ লাগিয়ে দিয়েছে চোখের মধ্যে। আর ভাই যে এডিটটা করেছে ভাই সুন্দর, মানে স্যালুট ভাই, 100% স্যালুট ভাই, এত সুন্দর এডিট করার জন্য। আমরা তো বোকা ছিল, আমরা বুঝতেই পারছি না ওটা এডিট করা রয়েছে।
আপনার মুখটা দেখে আমার ঘেন্না করতেছে।
হ্যালো গাইস, আমি স্নিগ্ধ, Tomader Bhai। সো ফাইনালি আজকে কথা বলবো আবার সেই সমস্ত মিমগুলো নিয়ে যেগুলো ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখে পড়েছে। তো চলো সেই মিমগুলোকে গুছিয়ে পিছন মারা যাক। Let's start this video. এটা বিয়ে হচ্ছে নাকি দুধের অ্যাড হচ্ছে ধরতে পারবে না। আর কাকিমা তোমার মেয়েকে সামলাও, এটা তো বিয়ে হচ্ছে, বউ ভাত নয়, বুঝলে তো? তাহলে বউ ভাতের রাত্রিরে বর কনফিউজ হয়ে যাবে কোন দুধটা খাবে। ভাই এটা ফাইনালি ভাই একটা আলাদাই জোক ছিল, ঠিক আছে? এটা শুধুমাত্র মানে হাসানোর জন্য ভিডিওটা, কেউ কিন্তু ভাই গায়ে মাখবে না, ঠিক আছে? চলো।
राजा जी अपनी शक्तियों को पूरा।
হ্যাঁ হ্যাঁ রাজা জি, আমি জানি প্রত্যেকটা ঠারকি সালা চলে এসেছে, প্রত্যেকটা ঠারকি চলে এসছে, মানে একদম সুন্দরভাবে গুছিয়ে চলে এসেছে ভিডিওটা দেখবে বলে। আর আমি জানি তোমাদের মনে কি ঝরছে, এই সাদা দুধ পড়ছে মুখের ওপরে। হুম, দাঁড়াও তোমাদের জন্য আছে, দাঁড়াও ভিডিওটা দেখো এইভাবে কেমন লাগে। চলো
Naughty America. Nobody, nobody, nobody does it better.
ভাই, এটা শুধুমাত্র লেজেন্ডদের জন্য ভাই, এটা শুধুমাত্র লেজেন্ডদের জন্য, লেজেন্ডরাই জানে। আর যারা এটা বোঝেনি ভাই তাদের বুঝতে হবে না ভাই, আমি একদম নিজে থেকে ক্ষমা চাইছি ভাই, তাদের বুঝতে হবে না। তো মানে ভাই চোষাচুষিতে ভাই আমাদের বাংলার মানে ক্রিয়েটারদের আগে আর কেউ নেই, কেউ নেই, মানে মিরাক্কেল বন্ধ হয়ে গেছে ভাই, কিন্তু এদের ক্রিয়েটার ভিটি মানে এদের ভিডিও ঠিক আছে ভাই, মানে কেউ চোষাতে ব্যস্ত আর কেউ চুষতে ব্যস্ত। আগে ভিডিওটা তোমরা দেখো।
এই হলো হান্ডিটা দেখুন, সে 500 গ্রাম নলিটা দিদি চুষবে দেখো। এই হলো, আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আওয়াজ করো, আওয়াজ করো। আহা আহা, বাসিটা পুরো দেখুন। আর
হুম, দিদি চুষতে বেশ ভালোই জানে, তাই এটা কাকাকে মেনশন করো ভিডিওটা, ঠিক আছে, যেন কাকা অব্দি ভিডিওটা যায়, যে কাকার বউ এটা দিদি, সে কাকাকে যেন ভিডিওটা যায় যে কাকা তোমার বউকে অন্য কেউ চুষিয়ে দিচ্ছে, যাও তুমি শিগগিরই যাও। আমি চোষানো মানে ভাই ওই বিরিয়ানির মাংসর কথা বলছি, মানে হাড্ডি হাড্ডি চোষানোর কথা বলছি, আর কিছু না। তা মানে এই দিদি চুষতে ভালোবাসে, যে কাকার কাছে গেছে সে কাকা চোষাতে ভালোবাসে। তা যাই হোক, দিদির বাড়িতে চিকেন হলে কি দিদি এবারে চুষে চুষে খায়? কমেন্টে জানো তো দিদি আমাকে। আর দাদা আমি তোমার উদ্দেশ্যে আরও একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে যে কি বলি বলো তো, তোমার মানে বৌদির এমনই অভ্যাস হয়ে গেছে, তাও বলছি চোষানোর জিনিসটা না বন্ধ করো, মানে আইসক্রিম জাতীয়, মাংসের হাড় জাতীয় এইসব কিছু বাড়িতে আনা বন্ধ করো। আপেল, পেয়ারা, নেশপাতি, আলু, সবজি এই সব কিছু আনো, মানে চোষানোর মুখটা বন্ধ করো, কামড়ানো জিনিসটা, কামড়ানো জিনিসটা করো। তাহলে কী হতো, এই বাইরে একটা দিদিকে ট্রোল করবে না কেউ, দিদিকে নিয়ে বারবার একটা কথা বলবে না, দিদি চোষাতে ভালোবাসে। আর ভাই বাঙালি শুধু এখানেও শেষ নয়, মানে একটা জিদের একটা বইয়ে দেখেছো যে তোমরা কি জানো আমার বিজয় কোথায়, মানে সেখানে বিজয় মানে যে জিৎ যে এই বইটা করেছিল ওখানে জিৎ দেখে লজ্জা পাবে, বিজয় সেই সব জায়গা থেকে বেরোচ্ছে। ভিডিওটা দেখো তোমরা আগে।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত
ভাই বিজয় অত জায়গা থাকতে তুই সোনালির ওর ভেতরে কি করছিস ভাই? মানে এটা যদি সোনালির বাবা মা দেখে তোর হাতে সোনালিকে তুলে দেবে? দে ভাই তুলে বল তো, তুই নিজেই বল, মানে আলাদাই ভাই। আর আরেকটা কথা আমি বলি যে সোনালি তুমি যখন জানো বিজয় তোমার ওর মধ্যে রয়েছে, তাহলে তুমি ঢং করে কেন বলছো তোমরা কি জানো আমার বিজয় কোথায়? এগুলো দেখলে ভাই বিজয়ের মা কি বলবে? বিজয়ের মা তো বিজয়কে প্রশ্ন তুলবে, সোনালি আর তোর মধ্যে এমন কি প্রেম যে লোকসমাজ যদি সোনালির ভেতরে ঢুকে গেছিস আর সোনালি তোকে বিজয় বলে ডাকছে।
এটা গভীর প্রশ্ন। তো গাইস ফাইনালি ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি করছো তোমরা, বন্ধুদেরকে ঝটপট বলো সাবস্ক্রাইব করতে। তো ফাইনালি কি শেষের দিকে আসতে হবে। তো ফাইনালি গাইস শেষের দিকে এসে আমি একটা কথাই বলবো, আগে ভিডিওটা দেখো, এই কাকার উদ্দেশ্যেই একটা কথা বলবো, দেখো ভিডিওটা।
<laughs> मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं।
আমি জানি না কাকা তোমাকে কে কে পছন্দ করে, কিন্তু আমি একটা কথা বলছি, এরকম চোখ বড় করলে আর এরকম দাঁড় এরম করলে আর কেউ হোক আর না হোক, তোমার বউ তোমার পাশে শোবে না, তোমার বউ রাত্রিরে তোমার পাশে শুধু ভয় পাবে, তখন মেন কাজটাই হবে না, বুঝলা?